ভিডিওর প্রথম কটা কথা বলি, শোনো, শুনে বোঝো। তুমি বলেছিলে রাত্রি তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে অঙ্ক আমার ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, এই হুটহাট ফোন করা, দেখা করা তোমাকে ভালো লাগছে না। আমি বুঝেছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিতে হাইকোর্টে তুমি যখন মামলা ঠুকে দিলে, তখন বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এবার সব বুঝে যখন আমি তা শুনি, সব পিটিয়ে তুমি যখন অন্য ঘরে সপিস। একদিন আমাদের দেখা হলো, তখন আমি জিজ্ঞেস করেছিলাম কেমন আছো, তুমি বলেছিলে আমি ভালো নেই।